আমরা বলছি এক বছর অনেকটা সময়, কিন্তু পশ্চিমবাংলায় বিচার পাওয়ার জন্য এক বছর যথেষ্ট নয়।
ছাত্র সংসদ নির্বাচন হবে, বাংলার প্রতিটি কলেজে ধর্ষকদের চামড়া গুটিয়ে নেব আমরা, মনোজিতদের চামড়া গুটিয়ে নেব আমরা।
খুব পরিষ্কার করে বলতে চাই যে যতদিন তৃণমূলের কলকাতা পুলিশ আর নরেন্দ্র মোদী সিবিআই এর সেটিং চলবে, ততদিন তিলোত্তমা বিচার পাবে না।
এই বাংলায় ধর্ষকরা বুক ফুলিয়ে চলতে পারে না। এই বাংলার মাটি মাতঙ্গিনী হাজরার মাটি, এই বাংলার মাটি ক্ষুদিরামের মাটি, এই বাংলার মাটি প্রীতিলতা ওয়াদ্দেদারের মাটি।
আর সেই জন্যই আজকে আমাদের জেলার ছাত্র, যুব, মহিলারা একেবারে তিলোত্তমার বাড়ির পাড়ায় এসে আমরা বলছি যে যতদিন না সে বিচার পাবে ততদিন আমরাও শান্ত থাকবো না, আমাদের এই আন্দোলন চলবে, নতুন করে আন্দোলন তৈরি হবে।
যে মাটির কোনো গন্ধ বিজেপি জানে না, সেই জন্যই বাংলার উপর, বাঙালির উপর, গরিব পরিযায়ী বাঙালি শ্রমিকের উপর আক্রমণ নামিয়ে আনছে আর ভাষা আন্দোলন করছে তৃণমূল। সেই ভাষা আন্দোলনের নেতাকে বিশিষ্ট
পরিত্রাণ কি আছে?
দিল্লিতে মোদি বিদায় আর পশ্চিমবাংলায় মমতা বিদায়, এছাড়া কোনো উপায় নেই।
ভাষাবিদ, বাংলার মা মাটি করে দেওয়া অনুব্রত মণ্ডল, তিনি সামনে সামনে হাঁটছেন, ভাষা আন্দোলন করছেন।
সেটিং থাকলে জাস্টিস নেই, জাস্টিস পেতে গেলে সে নো টু সেটিং, সেটিং ভাঙো, জাস্টিস আনো।
আমরা তৃণমূলের কাছে প্রশ্ন করতে চাই, যদি আপনি রাজ্যটা ঠিক করে চালাতেন তাহলে আমাদের এত ছেলে মেয়েকে বাইরে পড়তে যেতে হতো।